আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেটি নিয়ে মূলত আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই যে সেনাবাহিনী যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এটি নিয়ে মূলত আজকে আলোচনা করব। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নিত্য নতুন চাকরির সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এখানে পঁচানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে এই সার্কুলারটি মূলত প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে শারীরিক যোগ্যতা হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট এক ইঞ্চি এবং ওজন দেখতে পাচ্ছেন যে একশো বিশ কিলোগ্রাম অর্থাৎ একশো পাউন্ড। এখানে বুক হচ্ছে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি, স্ফীত অবস্থায় অবস্থায় দেখতে পাচ্ছেন বত্রিশ ইঞ্চি, স্বাভাবিক অবস্থায় হচ্ছে আঠাশ ইঞ্চি, সম্প্রসারণ অবস্থায় তিরিশ ইঞ্চি মহিলাদের ক্ষেত্রে। এখানে জাতীয় মাধ্যম হচ্ছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের যে কোনো একটিতে যেভাবে অন্যটিতে ফোর পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যম এ লেভেলের ছয়টি বিষয় ন্যূনতম আপনাকে তিনটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলের দুইটি বিষয় ন্যূনতম আপনাকে বি গ্রেড পেতে হবে। তো বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, জন্মসূত্রে জাতীয়তা বাংলাদেশি হতে হবে। এখানে কিছু অযোগ্যতা আছে। আঠারো বছর হওয়ার আগে ল্যাসিক অপারেশন গ্রহণযোগ্য নয়। ল্যাসিক অপারেশনের তারিখ হতে চোখ পরীক্ষার তারিখের মধ্যে তিন মাস অতিবাহিত হতে হবে। যে কোনো ফৌজদারি দণ্ডপ্রাপ্ত অপরাধ দণ্ডিত হলে আবেদন করা যাবে না। সেনা ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্যতা হলে বিবেচিত অযোগ্য বিবেচিত হবেন এবং প্রতিটি চোখের দৃষ্টিহীনতা দূরশক্তি টু পয়েন্ট ফাইভ ডাইঅপ্টারের বেশি এবং বিষম দৃষ্টি ওয়ান জিরো ডাইঅপ্টারের বেশি হতে হবে। এখানে তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ হতে একুশ মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত শুধু অনলাইনে আবেদন করা যাবে। আবেদনকারীকে H T T P colon double slash join dot army dot M I L dot B D ওয়েবসাইটে গিয়ে হোম পেজের উপরে অ্যাপ্লাই নাও যে বাটন আছে সেখানে গিয়ে ক্লিক করতে হবে। তো আবেদনকারী এক হাজার টাকা দেখতে পাচ্ছেন যে Visa, Master card, T A P, bKash, Nagad, Rocket ইত্যাদির মাধ্যমে এক হাজার টাকা আবেদন ফি এবং এক হাজার টাকা অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ মোটমাট দুই হাজার টাকা অফারের যোগ্য দিতে হবে। তো এই প্রক্রিয়ায় কিন্তু আপনারা ওয়েবসাইটে আবেদনটি করে নেবেন। তো এখানে কিছু সুযোগ সুবিধা আছে। এখানে আছে হচ্ছে বিদেশে প্রশিক্ষণ, উচ্চতর শিক্ষা। তো প্রশিক্ষণের জন্য বিভিন্ন পর্যায়ে কমিশন প্রাপ্তির পর মেধাবী ক্যাডেট অফিসারগণ বিদেশে প্রশিক্ষণের সুযোগ পান। বাসস্থান নিরাপদ মনোরম পরিবেশে অধিকার অনুযায়ী বাসস্থান প্রাপ্তির সুযোগ, চিকিৎসা সামরিক হাসপাতাল সমূহে উন্নত মানের চিকিৎসা সুবিধা এবং দুরারোগ্য ব্যাধিতে উন্নত চিকিৎসার প্রয়োজন হলে বিধি মোতাবেক নগদ অর্থ প্রদান সহ বিদেশে সুচিকিৎসা সুযোগ পাবেন। সন্তানদের জন্য নিজ নিজ অধ্যয়নের জন্য সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত school college, cadet college, arm ফোর্সের medical college, military institute of science and technology এবং বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল অনুযায়ী শিক্ষা গ্রহণের সুযোগ পাবেন। তো এখানে কিন্তু লিখিত পরীক্ষার জন্য আপনাকে সাধারণ গণিত, গণিত, সাধারণ জ্ঞান, ইংরেজি এবং দেখতে পাচ্ছেন যে এই সমস্ত বিষয় কিন্তু লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে আগামী নয় মে দুই হাজার পঁচিশ তারিখ নয় ঘটিকায় এবং লিখিত পরীক্ষার ফলাফল হচ্ছে মে দুই হাজার পঁচিশ মাসের চতুর্থ সপ্তাহে S T W double slash এই যে website আছে এখানে কিন্তু প্রকাশ করা হবে। এবং চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা আইএসএসবি আইএসবি পরীক্ষার পর প্রার্থীকে চূড়ান্ত পরীক্ষায় অংশ স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো এবং চূড়ান্ত নির্বাচন এবং যোগদান নির্দেশনা প্রদান। স্বাস্থ্য পরীক্ষায় চূড়ান্ত অর্জন সাপেক্ষে প্রার্থীদেরকে সেনা সদর এজিআর শাখা কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচন করে এবং যোগদান নির্দেশিকা প্রদান হবে। বিএমএ প্রশিক্ষণ চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ বিএমএতে তিন বছরের প্রশিক্ষণ গ্রহণ করবেন এবং প্রশিক্ষণের সমাপনী লেফটেন্যান্ট পদে কিন্তু কমিশন লাভ করবেন। এই ছিল সার্কুলারটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।